ময়মনসিংহের ভালুকায় ঢাকা ময়মনসিংহ মহাসড়কে ভয়াবহ সড়ক দুর্ঘটনায় ভিআইপি পরিবহনের এক হেলপার নিহত হয়েছেন। এ ঘটনায় অন্তত পাঁচজন যাত্রী আহত হয়েছেন। প্রত্যক্ষদর্শীরা জানান, দুটি বাস পাল্লা দিয়ে চলছিল। বিকালে উপজেলার ভরাডোবা এলাকার SNS CNG pump সংলগ্ন ঢাকাগামী লেনে এ দুর্ঘটনা ঘটে। প্রত্যক্ষদর্শীরা জানান, ভিআইপি পরিবহনের একটি বাস মহাসড়কে অজ্ঞাত একটি বাসের সঙ্গে পাল্লা দিয়ে চলছিল। এক পর্যায়ে বাসটি নিয়ন্ত্রণ হারিয়ে সড়কের বিভাজকের উপর উঠে যায় এবং পরে আবার সড়কে উল্টে যায়। এ সময় গাড়ির হেলপার ছিটকে পড়ে ঘটনাস্থলেই নিহত হন। ভালুকা ফায়ার সার্ভিসের সিনিয়র স্টেশন অফিসার আতিকুর রহমান বলেন, সড়ক দুর্ঘটনায় একজন নিহত হয়েছে, নিহতের পরিচয় পাওয়া যায়নি। আহত পাঁচজনকে উদ্ধার করে ভালুকা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে পাঠানো হয়েছে। নিহত ব্যক্তি ভিআইপি পরিবহনের হেলপার ছিলেন বলে প্রত্যক্ষদর্শীরা জানান। এদিকে দুর্ঘটনার কারণে মহাসড়কের ঢাকাগামী লেনে দীর্ঘ যানজটের সৃষ্টি হয়। এতে করে দূরপাল্লার যাত্রীদের চরম ভোগান্তিতে পড়তে হয়।